বিশ্বজুড়ে নানা জাতির খাবার মানেই ভিন্ন স্বাদ, ভিন্ন গল্প। কখনো কি এমন খাবারের কথা শুনেছেন যা খেতে হলে লাগে সরকারি অনুমতি আর শেফের লাইসেন্স, যেখানে ছোট্ট একটি ভুল হতে পারে মৃত্যুর কারণ? আজ আমরা জানব এমনই এক খাবারের গল্প, জাপানের ফুগু মাছ, যা রসনা বিলাসীদের জন্য সাহসের এক চরম পরীক্ষা।
More exotic delicacies in store.
ফুগো আসলে একটি বিষাক্ত পাফার ফিশ বা ব্লোফিশ। এটি দেখতে যতটা নিরীহ, ভেতরে ততটাই ভয়ঙ্কর। কারণ এর শরীরে থাকে টেট্রোডোটক্সিন নামের বিষ, যা সায়ানাইডের চেয়েও প্রায় বারোশো গুণ বেশি প্রাণঘাতী। শুধু একটি মাছে যে বিষ থাকে তা কমপক্ষে ত্রিশ জন মানুষের মৃত্যু ঘটাতে পারে। এর কোনো প্রতিষেধকও নেই। প্রতি বছর অনেকেই এই মাছ খাওয়ার জন্য জাপানে ভিড় করেন। তবে চাইলেই যে কেউই ফুগো রান্না করতে পারে না। জাপানে এর রান্নার জন্য শেফদের নিতে হয় দীর্ঘ প্রশিক্ষণ, পাশ করতে হয় কঠিন সরকারি পরীক্ষা। এই মাছের শরীরের কিছু অংশে থাকে বিষ, তাই কাটার পদ্ধতির একটু হেরফের হলেই এই খাবার হয়ে যেতে পারে মৃত্যুদূত। তবে এত সব হুমকির পরেও মানুষ ফুগো খেতে চায়। এটি এক প্রকার অ্যাডভেঞ্চার, স্বাদের সাথে মৃত্যুকে খুব কাছ থেকে ছুঁয়ে দেখার অভিজ্ঞতা। অনেকেই বলেন ফুগো খাওয়ার পর এক ধরনের সামান্য অসাড়তা অনুভূত হয়, যা খাবারটিকে আরও রহস্যময় করে তোলে। এই জনপ্রিয় খাবারটিকে কয়েকটি উপায়ে খাওয়া হয়। সাশিমি ফুগোর সবচেয়ে জনপ্রিয় পদ, যেখানে কাঁচা মাছকে পাতলা করে কেটে ফুলের নকশায় প্লেটে সাজানো হয়, যা নান্দনিক রুচির প্রকাশ। চিরিনাপে এক ধরনের স্যুপ, আর কারাগে মাছকে যেখানে ডিপ ফ্রাই করা হয়। জাপানে ফুগো মূলত ধনী ও রোমাঞ্চপ্রেমী পর্যটকদের জন্য এক বিশেষ ভোজন অভিজ্ঞতা। জাপানের বাইরে দক্ষিণ কোরিয়া, চীন এবং কিছু ইউরোপীয় দেশে খুবই কঠোর নিয়ন্ত্রণে এই মাছ পরিবেশন করা হয়। জাপানের রন্ধনশিল্পে ফুগো শুধু একটি মাছ নয়, এটি একাধারে সাহস, দক্ষতা ও সংস্কৃতির প্রতীক। এক থালা খাবার যেখানে নিখুঁত মানে চূড়ান্ত স্বাদ, ভুল মানে মৃত্যু। তাই ফুগো খেতে চাইলে ভরসা রাখতে হবে সেই শেফের হাতে, যিনি জানেন ছুরি কোথায় থামাতে হয়। তবে অবশ্যই প্রয়োজন বুক ভরা সাহস।